Tutors BD-র পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আরেকটি ইতালিয়ান বাক্যের ক্লাস নিয়ে চলে এসেছি। তো এই আজকের এই ভিডিওতে আমরা 10টি বাক্য নিয়ে আলোচনা করব। তো এই বাক্যগুলো আপনারা যদি প্র্যাকটিস করেন প্রতিদিন আপনাদের দৈনন্দিন জীবনে এই বাক্যগুলো মোটামুটি লাগবেই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আসবে, তোমাদের কি কোনো প্রশ্ন আছে? তোমাদের কি কোনো প্রশ্ন আছে? এটার ইতালিয়ান হবে কি avete delle domande। Avete delle domande, avete delle domande অর্থ তোমাদের কি কোনো প্রশ্ন আছে। এখানে আভেতে অর্থ তোমাদের আছে, আর দেল্লে দোমান্দে অর্থ কোনো প্রশ্ন, দেল্লে কোনো বা কিছু, দোমান্দে অর্থ প্রশ্ন। তাহলে পুরোটা কি দাঁড়াবে? আভেতে দেল্লে দোমান্দে, তোমাদের কি কোনো প্রশ্ন আছে? ওকে, যেটা ইংরেজিতে হবে do you have any question. Okay, এরপরে আসবে এটা ভয়ানক। এটা ভয়ানক, এটা ইতালিয়ান ভাষায় কি বলবো? এ টেরিবিলে, এ টেরিবিলে। ঠিক আছে, তো এখানে এ এটা হয় আর টেরিবিলে অর্থ ভয়ানক বোঝাবে। এ এটা হয় আর টেরিবিলে ভয়ানক, তাহলে পুরোটা কি হবে? এ টেরিবিলে অর্থ এটা ভয়ানক, ইংরেজিতে it's terrible. এরপরে আসবে আপনি এটা বিশ্বাস করবেন না। কোনো সময় বলে না যে এটাই, আমরা কি বলি? আপনি এটা বিশ্বাস করবেন না। তাহলে এটাকে ইতালিয়ান ভাষায় কি বলবো? Non ci crederai, non ci crederai, non ci crederai অর্থ আপনি এটা বিশ্বাস করবেন না। এখানে নন অর্থ না, ওকে, আর চি এটা এবং ক্রেদেরাই অর্থ আপনি বিশ্বাস করবেন। তাহলে পুরোটা মিলে কি দাঁড়ালো? নন চি ক্রেদেরাই অর্থ আপনি এটা বিশ্বাস করবেন না, নন চি ক্রেদেরাই। ইংরেজিতে হবে you will not believe this. Okay, এরপরে আসবে আমি আরও তথ্য কোথায় পেতে পারি। আমি কারো কাছে জিজ্ঞাসা করলাম, সে বলতে পারতেছে না, আমি তাকেই আবার জিজ্ঞেস করতেছি আমি আরও তথ্য কোথায় পেতে পারি। এটা ইতালিয়ান কী হবে? Dove posso ottenere maggiori informazioni। ঠিক আছে, আমি আস্তে আস্তে পড়ছি। Dove posso ottenere maggiori informazioni, informazioni। এখানে দোভে অর্থ কোথায়, পোস্সো অর্থ পারি বা পারা, ঠিক আছে? আর ottenere পেতে, maggiori আরও মানে আরও তথ্য, maggiori আরও, এবং informazioni অর্থ তথ্য, এই অর্থে সবগুলো ব্যবহার হইতেছে। পুরোটা কি দাঁড়াবে তাহলে? Dove posso ottenere maggiori informazioni অর্থ আমি আরও তথ্য কোথায় পেতে পারি। ইংরেজিতে where can I get more information. Okay, এরপরে আসবে আপনি কি আজ খবর শুনেছেন? নর্মালি কোনো কিছু যদি খবর, আপনি কি আজ খবর শুনেছেন, এটা ইতালিয়ান কি হবে? Hai sentito le notizie oggi? Hai sentito le notizie oggi? এখানে hai sentito অর্থ হবে আপনি কি শুনেছেন, হাই অর্থ আপনি, sentito ওখানে শোনা অর্থে ব্যবহৃত হবে, আর le notizie অর্থ খবর অথবা সংবাদ, আর oggi অর্থ আজ। তাহলে পুরোটা কি হবে? Hai sentito le notizie oggi অর্থ আপনি কি আজ খবর শুনেছেন। এটা ইংরেজিতে কি হবে? Did you hear the news today? এরপরে আসবে আমি সেখানে কিভাবে পৌঁছাতে পারি, কাউকে জিজ্ঞাসা করলাম, এটা ইতালিয়ান কি হবে? Come posso arrivarci, come posso arrivarci, ঠিক আছে? তাহলে এখানে কমে অর্থ কিভাবে, পোসো অর্থ পারি, এবং arrivarci অর্থ হবে পৌঁছাতে বা পৌঁছানো, যেটাই হোক। তাহলে টোটালটা কি দাঁড়াবে? Come posso arrivarci অর্থ আমি সেখানে কিভাবে পৌঁছাতে পারি। ইংরেজিতে how can I get there. Okay, এরপরে আসবে এই জায়গাটি কত দূর, মানে কাউকে জিজ্ঞাসা করতেছি এই জায়গাটা কত দূর, এটা ইতালিয়ান হবে quanto è lontano questo sito, quanto è lontano questo sito। এখানে quanto অর্থ কত, lontano অর্থ দূরে, questo অর্থ এই বা এইটা, এবং sito অর্থ জায়গাকে বোঝাবে। ওকে, তাহলে পুরোটা কি হবে? Quanto è lontano questo sito, quanto è lontano questo sito অর্থ এই জায়গাটি কত দূর। ইংরেজিতে how far is this place. Okay, এরপরে আসবে এটা কি খুব দূরে? নর্মালি আবার জিজ্ঞাসা করলাম এটা কি খুব দূরে? এটা ইতালিয়ান কি হবে? এ troppo lontano। Lontano তো এর আগে বললাম দূরে। এ troppo lontano, এ troppo lontano তো এটা কি দূরে? এখানে troppo তো খুব বা অনেক, ওকে, আর lontano অর্থ দূরে বোঝাবে। তাহলে পুরোটা কি হবে? এ troppo lontano, এটা কি খুব দূরে বা এটা কি অনেক দূরে? ইংরেজিতে কি হবে? Is it too far? তো এরপরে আসবে আপনি কি দয়া করে চুপ থাকতে পারবেন? কেউ বেশি কথা বলে না, আপনি কি দয়া করে চুপ থাকতে পারবেন? এটা ইতালিয়ান কি হবে? Potrebbe fare silenzio per favore। Potrebbe fare silenzio per favore। এখানে potrebbe fare অর্থ থাকতে পারা এবং silenzio অর্থ চুপ, ওকে, আর per favore তো আমরা জানি দয়া করে। তাহলে পুরাটা কি হবে? Potrebbe fare silenzio per favore অর্থ আপনি কি দয়া করে চুপ থাকতে পারবেন? ইংরেজিতে কি হবে? Could you please be quiet? এরপরে আসবে আমি একটি টিকিট কিনতে চাই। আমরা কোনো সময় যেখানে যাব তো একটা টিকিট কেনার প্রয়োজন হতেই পারে, সেখানে বলবো আমি একটা টিকিট কিনতে চাই। তো ইতালিয়ানে কী হবে? Vorrei comprare un biglietto। Vorrei comprare un biglietto। এখানে vorrei অর্থ আমি চাই, vorrei, ওকে, আর comprare অর্থ কিনা বা কিনতে, এখানে কিনতে অর্থে ব্যবহৃত হবে। তারপর আসবে কি un biglietto। Un biglietto একটি টিকিট, উন মানে একটি, biglietto মানে টিকিট। তাহলে পুরোটা কি হবে? Un biglietto একটি টিকিট। তাহলে পুরোটা আমরা আবার বলি vorrei comprare un biglietto অর্থ আমি একটি টিকিট কিনতে চাই। ইংরেজিতে I would like to buy a ticket. তো এই ছিল আজকে আমাদের 10টি বাক্য নিয়ে আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি আরও পরবর্তীতে রেগুলার ভিডিও আপলোড দিতে থাকবো। আপনারা যদি আরও ভিডিও রেগুলার আপডেট পেতে চান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।